তো হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো লক্ষ্মী পূজা শেষ হয়ে গেছে, তো তোমাদের সবাইকে অগ্রিম দীপাবলি প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। তো তোমরা সবাই জানো 14 তারিখে যে চাঁপাতলা বক্স কম্পিটিশন হওয়ার কথা ছিল, সেটা কিন্তু ডেট পিছিয়ে গেছে। তো সেই আপডেট নিয়ে আমি চলে এসেছি। আমি আপডেট ভিডিও দেই না, আমারও নতুন চ্যানেল, তাও ডেটটা পিছিয়ে গেছে, এই জন্য আমি একটা ভিডিও করছি। তো যেটা 14 তারিখ হওয়ার কথা ছিল সেটা 15 তারিখ করে দিয়েছি, বুধবার। আর তোমরা সবাই জানো চাঁপাতলা বড় কম্পিটিশান হয়, বড় মাপের কম্পিটিশান হয়। তো আমি আগে কোনো আপডেট ভিডিও দেইনি, ডেট পিছিয়ে গেছে, এই জন্য আমি একটা আপডেট ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে আসোনি প্লিজ সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে ফলো করো, আর সবাই আমাকে সাপোর্ট করো। আমি চেষ্টা করব তোমাদের যতটা সম্ভব ভিডিও দেওয়ার। সবাই তো তোমরা চাঁপাতলা যাচ্ছ, আমিও যাচ্ছি, কিন্তু আমার চ্যানেলে চাঁপাতলা ভিডিও দেখতে পাবে তোমরা। তো তোমরা সবাই সাপোর্ট করো আমাকে, আমি তোমাদের পাশে থাকবো। তো কতগুলো সেট আপ আছে সেটা আমি বলছি, সবগুলো থাকছে সেইগুলো আমি বলছি একে একে। তো পাওয়ার মিউজিক বসে সম্ভবত ঝঙ্কার ক্লাবে থাকতে পারে। আর থাকছে বর্মন মিউজিক, রাজা সাউন্ড, মা মনসা প্রো, বিভি মিউজিক মানে Barga Bhima music, Roland music, Ardas music, B music, Lakshmi music, MC music, Prince music, Balaji music, M music, king music, Shrikrishna music. King music আর বালাজি মিউজিকের পুরো নতুন সেট আপ আসবে ক্যাবিনেট সেন্টার থেকে বেরিয়ে। আর থাকছে শ্রীকৃষ্ণ মিউজিক, জানা মিউজিক, মা লক্ষ্মী মিউজিক, মা লক্ষ্মী মিউজিকও থাকছে, আবারও মা লক্ষ্মী মিউজিকও থাকছে। আচ্ছা, Santoshi Mata music, Devi music, rainbow music, MP music, Chandana music. তো এই কটা সেট আপ থাকছে। এবছর টাইটানিক মিউজিক থাকছে নাকি বলতে পারছি না, তো যতদূর সম্ভব এইগুলো সেট আপও থাকতে পারে, আর চেঞ্জও হতে পারে। কী সব সেট আপ থাকছে আমি বলে দিচ্ছি, যেসব সেট আপগুলো থাকছে তো বললাম। তো একটা দুটো সেট আপ চেঞ্জ হতে পারে, আবার বাড়তেও পারে সেট আপ। তো মোট 20-25খানার মধ্যে থাকবে, ঠিক আছে। তো তোমরা এবারে বলছি লোকেশানের কথা। আচ্ছা, তোমরা যেসব হেঁড়িয়ার দিক দিয়ে যাবে, তোমরা যারা হেঁড়িয়ার দিক দিয়ে যাবে তোমরা এই কালীনগরের ভিতর দিয়ে যেতে পারো, হেঁড়িয়ার দিক দিয়ে যারা যাবে। আর যারা খেজুরি সাইড দিয়ে যাবে ওদের বলছি রসুলপুর ঘাট আছে, রসুলপুর ঘাট দিয়ে যেতে পারো, বা ওই পেটুয়া ঘাট দিয়ে যেতে পারো যারা খেজুরি সাইড দিয়ে যাবে। আর যারা হেঁড়িয়া সাইড দিয়ে যাবে তারা কালীনগরের ভিতর দিয়ে যেতে পারো। তো এই ছিল আমার আপডেট। তো ডেটটা আরেকবার বলে দিচ্ছি, 14 তারিখে করা ছিল ডেটটা, পিছিয়ে কমিটি মিটিংয়ের পর মানে পিছিয়ে ওটা 15 তারিখ হয়ে গেছে।
জানি না, হয়তো বৃষ্টির কারণে বা দুর্যোগের কারণে হয়তো করে দিয়েছে 15 তারিখ পিছিয়ে 16 তারিখ করে দিয়েছে ওটা, না ভুল ভুল, 14 তারিখ পিছিয়ে 15 তারিখ করে দিয়েছে ওটা বুধবার। আচ্ছা, এবারে ওখানে কখন কম্পিটিশান হয় তো তোমরা সবাই জানো, সন্ধ্যাবেলা থেকে কোনো সেট আপ ঢুকে না, বিকালবেলা থেকে বেশিরভাগ সেট আপ বাজানো শুরু করে। তো ওখানে সব সেট আপ ঢুকে 3টার পর থেকে, মানে সকালবেলা। ওখানে কম্পিটিশানটা হয় বেশিরভাগ সকালবেলা, আর 6টা থেকে কম্পিটিশান শুরু হয়ে যায়। তো চাপাতলা স্কুলের এদিক দিয়ে যেসব সেট আপ থাকে আসে, ওগুলো প্রথম চাপাতলা স্কুলের সামনে কম্পিটিশান করে, তারপরে যেখানে ভাসানটা হয় বট গাছের তলায়, ওখানে সবাই সব সেট আপ যায়। আর ওদিক দিয়ে যে সেট আপটা আসছে, সেট আপগুলো আসে, ওগুলো হচ্ছে সেই মোট বট গাছের তলায় যেখানে ভাসান হয় সেখানে প্রতি বছর একটা করে সেট আপ বসে বাজে। তো এবছর কী সেট আপ থাকছে বলতে পারছি না, তো গেলেই বুঝতে পারবে সবাই। তো ওখানে মোট একটা সেট আপ বসে বাজবে, ওখানে কম্পিটিশান হয়, একটা একটা কম্পিটিশান হয়, সবাই বেরিয়ে যায়। তো বুঝতে পারলে কীরকম কম্পিটিশান হয়, তোমরা সবাই গিয়েছো, আমিও গিয়েছি। তো এবছর আমার নতুন চ্যানেল খুলেছি, তো সবাই সাপোর্ট করে পাশে থাকবে, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে ফলো করবে। তো আমি তোমাদের পাশে যতটা পারবো পাশে থাকবো, ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমরা সবাই পাশে থাকো, আমি তোমাদের পাশে থাকবো। তো এই ছিল আমার আজকে আপডেট। তো আজকের মতন এটাই বন্ধ করছি, আবার নতুন ভিডিও আসছে।